লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার ইমানের যার আমানতের ঠিক নাই তার ইমানেরও ঠিক নাই। কথা আস্তে কন, ঠিক না বেঠিক? আমার ভাইজান গভীর মনোযোগ। এজন্য যেই সমস্ত ভাইয়েরা বোনদেরকে ঠকাইছো, বোনের জমিন ফাঁকি দিয়ে নিয়ে নিছো, হাতে ধরে পায়ে ধরে বলি, বাঁচতে চাইলে বোনের জমিন ফেরত দাও, বাঁচতে চাইলে যার জায়গা তুমি আত্মসাৎ করে নিয়েছো তার জায়গা জমি ফেরত দিয়ে দাও। ও তুমি কার আইল ঠেলছো, ওই আইল ঠেলা পার্টি, তুমি তার জমিটা ফেরত দিয়ে দাও, দখল মুক্ত করে দাও। আমার আল্লাহর নবী হাদিসের মধ্যে বলতেছেন, এক বিঘা জমিও যদি কেউ মেরে নেয়, এক বিঘা জমিও যদি কেউ আত্মসাৎ করে নেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ ওই ব্যক্তিকে সাত তবক জমিনকে তার গলায় ঝুলাই দিয়া উল্টা করে লটকায়া তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। অথচ কত শত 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 বিঘা দখল করে নেয়। জোরে কোন আছে না নাই? বর্তমানে গ্রামে গঞ্জে জমি নিয়ে মারামারি বেশি, জমি নিয়ে মামলা হামলা বেশি, জমি নিয়ে মার মারামারি বেশি, মার্ডার হয়ে যায়, বায়ে বায়ে গন্ডগোল। এ দোস্ত আহবাব, আমার আল্লাহ জানে এইরকম গন্ডগোল হইতে পারে, আমার বান্দা করবে, এই জন্য আগেই ফর্মুলা নাজিল করে দিয়ে জানায় দেয়, আংতু আব্দুল আমানাতি ইলা আহলিহা, আমানতকে খেয়ানত কইরো না, আমানতকে ফেরত দিয়ে দাও। কার দেওয়া ফর্মুলা? আমার দেওয়া নাকি? আমি বলছি নাকি? আমানত দিয়ে দাও কে বলছে? আমানত খেয়ানত কইরো না কে বলছে? দোস্ত আহবাব, মজার একটা ঘটনা মনে পড়ে গেছে, বলবো নাকি? আপনারা মনে হয় বেজার হচ্ছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী, তিনি বর্ণনা করতেছেন, আমরা একদিন নবীজির দরবারে বসে বসে হাদিস শুনতেছিলাম। নবীজি হাদিস বলতেছেন, আমরা বসে বসে হাদিস শুনতেছি। ইতিমধ্যে একজন গ্রাম্য সাহাবী উপস্থিত হয়ে গিয়েছে। ওই গ্রাম্য সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ মাতা তাকুমুস সাআ। হঠাৎ করে আল্লাহর নবীকে প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ কবে কিয়ামত সংগঠিত হবে? বুখারী শরীফের ভিতরে হাদিসের মধ্যে ঘটনাটা আসছে। আল্লাহর নবী হাদিস বর্ণনা করতেছেন, গ্রাম্য একজন সাহাবী এসে বলতেছে, মাতা তাকুমুস সাআ, ও নবী আপনি আমাকে একটু বলেন কবে কিয়ামত সংগঠিত হবে? নবী আমার কোনো জবাব দিলেন না, হাদিস বর্ণনা করতেই লাগলেন। ওই সাহাবী সরাসরি বসে পড়লেন, চুপচাপ নবীজির হাদিস শুনতে লাগলেন। নবীজির হাদিস যখন বর্ণনা শেষ হয়ে গেল, এইবার নবী আমার প্রশ্ন করলেন, আইনা সাইল, প্রশ্নকারী কোথায় গেল? একটু আগে যে ব্যক্তি প্রশ্ন করেছিল ওই সাহাবী আবার দাঁড়িয়ে গেলেন। মাতা তাকুমুস সাআ ইয়া রাসূলুল্লাহ, কবে কিয়ামত সংগঠিত হবে আমি প্রশ্ন করেছিলাম। আল্লাহর নবী জবাব দেয়, আমার দিকে তাকান। উনি প্রশ্ন করলেন কবে কিয়ামত হবে, নবী আমার জবাব দিচ্ছেন, ইযা যুয়্যিআতিল আমানাহ, ইযা যুয়্যিআতিল আমানাতু ফান্তাযিরিস সাআ, যেই দিন থেকে আমানতের খেয়ানত হবে ওই দিন থেকে কিয়ামতের জন্য অপেক্ষা করবা। আমার ভাইজান, ওই সাহাবী এই কথা শোনার সঙ্গে সঙ্গে দ্বিতীয় নম্বর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমানতের খেয়ানত হবে বুঝবো কি করে? কবে থেকে বুঝবো আমানতের খেয়ানত চলতেছে? সুবহানাল্লাহ বলেন। আপনারা বুঝতে পারতেছেন তো? প্রথম প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, কবে কিয়ামত হবে? নবীজি জবাব দিলেন, যেদিন থেকে আমানতের খেয়ানত হবে ওই দিন থেকে তুমি কিয়ামতের জন্য অপেক্ষা করো। এইবার ওই সাহাবী প্রশ্ন করতেছেন প্রশ্ন করতেছেন ইয়া রাসূলুল্লাহ, কবে থেকে আমানতের খেয়ানত হবে বুঝবো কি করে? আমার নবী এবার ঐতিহাসিক বর্ণনা, ঐতিহাসিক বক্তব্য দিচ্ছেন। বুখারী শরীফের মধ্যে স্পষ্ট আকারে লিখেছেন, আল্লাহর নবী বলতেছেন, ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যেই পদের যোগ্য যে না, ওরে যদি ওই পদ দিয়ে দেওয়া হয় ওই দিন থেকে আমানতের খেয়ানত হয়। যে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য না, ও যদি প্রধানমন্ত্রী হয় তাহলে দেশের জনগণের আমানতের খেয়ানত হয়। যে চেয়ারম্যান হওয়ার যোগ্য না, ও যদি চেয়ারম্যান হয় তাহলে আমানতের খেয়ানত হয়। যে মেম্বার হওয়ার যোগ্য না, ও যদি মেম্বার হয় আমানতের খেয়ানত হয়। আল্লাহর নবী জানায় দেয়, ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, সেই দিন থেকে অযোগ্যের হাতে চেয়ার চলে যাবে, সেই চেয়ারের যোগ্য যে না, সেই ক্ষমতার যোগ্য যে না, সেই পদের যোগ্য যে না, ওর হাতে যদি ওই চেয়ার আর ক্ষমতা পাওয়ার চলে যায়, ওই দিন থেকে আমানতের খেয়ানত হবে। এর প্রমাণ হলো গত ষোলোটা বছর, এর প্রমাণ হলো এই সতেরোটা বছর। আগামীতে কি হবে আমরা জানি না। যদি আগামীতেও আমানতের খেয়ানত হয়, যদি আগামীতেও যদি কেউ জনগণের উপরে জুলুম করে, আমার আল্লাহ ওদেরকেও এইরকম মার দিয়ে দেবে।
আমার আল্লাহ ওদেরকেও এইরকম মারি দিয়ে দেবে। আল্লাহু আকবার। এক একজনের কোটি কোটি টাকার সম্পত্তি, ও নির্দোষ যারা আছে, আলেম ওলামা যারা আছে, তাদেরকে মামলা দিয়ে দিয়ে জেলখানার মধ্যে ঢুকায় রাখছে। আর বড় বড় দাগি আসামি আর সন্ত্রাসী চোর আর বাটপারদেরকে বিভিন্নভাবে তাদেরকে ফ্রিডম দিয়ে ছেড়ে দিয়েছিল। এর নাম হলো সে ক্ষমতায় আছে সে অযোগ্য, এই জন্য আমানতের খেয়ানত হয়। আমার ভাইজান, এক নম্বর ফর্মুলা হলো আতু আব্দুল আমানাতি ইলা আহলিহা, পাওনাদারের পাওনা ফেরত দিয়ে দাও, কারো আমানতের খেয়ানত করা যাবে না, বোনের আমানতের খেয়ানত করা যাবে না, ভাইয়ের জমি আত্মসাৎ করা যাবে না, কারো আমানতের খেয়ানত করা যাবে না। আমানতকে ফেরত দিতে রাজি আছি কারা কারা? আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা কি রাগ হইলেন নাকি? তাহলে এক নম্বর ফর্মুলা কে নাজিল করলেন? বলেন না কে নাজিল করলেন? কি বলতেছেন? আমানতের খেয়ানত করো, তাই বলতেছেন? আমানতকে ফেরত দিয়া। এবার আল্লাহ দুই নম্বর ফর্মুলা বলতেছেন, আল্লাহু আকবার, ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি। জোরে কন্যা আল্লাহু আকবার, জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন ওয়া ইযা হাকামতুম, যখন তোমরা বিচার কার্য পরিচালনা করবা, যখন তোমরা বিচার করবা। আমাদের দেশে আদালতে বিচার হয় কি হয় না? কথা বলেন, আসামিদের বিচার হয়।